খাস করে আপনার ছেলেরা এটা বলে থাকে যে চারটে বিয়ে করা হচ্ছে সুন্নাত। তাদের আপনার কত চরিত্রহীন, বেশিরভাগ আপনার বিয়েওয়ালা মেয়েদের এটা আপনার দেখা যাচ্ছে, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে আপনার এমনকি স্বামী ছেড়ে পালিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন, অনেক একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো একটি ভাইয়ের আপনার কোশ্চেন, একটি ভাইয়ের একটি আপনার প্রশ্ন। প্রশ্নটা কি? প্রশ্নটি হচ্ছে আপনার অনেক মূল্যবান একটি প্রশ্ন। ভাই প্রশ্ন করছেন যে হুজুর, ছেলেদের জন্য চারটে বিয়ে করা কি? ছেলেদের জন্য চারটে বিয়ে করা কি সুন্নাত? ভাইয়ের প্রশ্ন হচ্ছে এটা। তো উত্তর হচ্ছে না ভাই, সুন্নত না। এটা আমরা আপনার ভুলের মধ্যে পড়ে আছি, আমরা অনেকেই বলি বা অনেকেই জানি, খাস করে আপনার ছেলেরা এটা বলে থাকে যে চারটে বিয়ে করা হচ্ছে সুন্নাত, কিন্তু না, এটা আপনার সম্পূর্ণ ভুল। তাহলে এবার বলবেন যে আমি কি চারটে বিয়ে করতে পারবো না? হ্যাঁ, আপনি চারটে বিয়ে করতে পারেন, আপনার জন্য ইজাজত আছে, আপনাকে এটা আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুমটা দিয়ে রেখেছেন। যদি আপনার চারটে বিয়ে করার প্রয়োজন হয়, যদি আপনি চারটে বিয়ে করার মতন যদি আপনি সামর্থ্য রাখতে পারেন বা আপনার কাছে সামর্থ্য আছে, তাহলে কিন্তু আপনি চারটে বিয়ে করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে যে কথা বলেছেন যে মাসনা, তুমি দুটো বিয়ে করতে পারো, ও সুলাসা, তিনটে বিয়ে করতে পারো, রুবা, চারটে বিয়ে করতে পারো। কিন্তু আপনি একটাকে পালতে পারছেন না, একটার আপনি দায়িত্ব ঠিক মতো নিতে পারছেন না, আর আপনি দুটো করতে যাবেন, তিনটে করতে যাবেন, চারটে করতে যাবেন, আপনি কিন্তু ভাই গুনাহগার হবেন। কিন্তু প্রথম এটা তো জেহেনে আপনি ভরে রাখেন যে সুন্নাত যদি আমরা বলি, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল, সুন্নত না। আপনি করতে পারেন, এটা আপনাকে নির্দেশ দেওয়া আছে যে আপনি হ্যাঁ যদি আপনার প্রয়োজন হয় তো করতে পারেন, কিন্তু সুন্নাত এই কথা বলা যাবে না। আর একটা দিক আপনার এইরকম হয় যে আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রী থাকা সত্ত্বেও আর একটা মেয়েকে আপনার ভালো লাগছে, বা কারো স্ত্রীকে বা কারো মেয়েকে আপনার ভালো লাগছে, কিন্তু দেখুন এটা বেশিরভাগ ছেলেদের কি হয় জানেন তো আপনার, এটা চরিত্রহীন হয়, চরিত্র খারাপ হয়। এমনি আপনার ভালো লাগতেও পারে, যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রেও আপনি বিয়ে করতে পারেন, তাকে আপনি বিয়ে করবেন। কিন্তু হ্যাঁ, আপনি বিয়ে করলেন, যদি আপনার দুটো স্ত্রী হয়, দুটোকে কিন্তু আপনাকে সমান চোখে আপনাকে দেখতে হবে। একটাকে আপনি ভালোবাসবেন আর একটার কোনো আপনি খোঁজ খবর নেবেন না, তাকে আপনি দুঃখ দিবেন, কষ্ট দিবেন, এটা কিন্তু তখন কিন্তু হয়ে যাবেন আপনি জালিম, আপনি অত্যাচারী হয়ে যাবেন কিন্তু। তার জন্য আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। বিয়ে করা, যে আপনি বিয়ে করব বলবেন, দুটো করব, তিনটে করব, অত মামুলি জিনিস না, আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। তো যাই হোক, আশা করি উত্তরটি পেয়েছেন। যদি আমরা সুন্নত বলি, এটা হচ্ছে পরিপূর্ণ ভুল। আপনাকে এটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে হ্যাঁ তোমার যদি প্রয়োজন হয় করতে পারো, এটা আপনার ছেলেদের জন্য। আর মেয়েদের তো এক পুরুষের সাথে আপনার জীবন কাটাতে হবে, তাদের জন্য একটা পুরুষ থাকা সত্ত্বে অন্য পুরুষের সঙ্গে। এখন তো দেখছেন আপনার কত মেয়ে কি করছে, পরকীয়া করছে, তাদের আপনার কত চরিত্রহীন। বেশিরভাগ আপনার বিয়েওয়ালা মেয়েদের এটা আপনার দেখা যাচ্ছে, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে আপনার এমনকি স্বামী ছেড়ে পালিয়ে যাচ্ছে, এইরকম দেখা যাচ্ছে বেহুদা কাজগুলো। তো যাই হোক, যে কথা বলছিলাম যে চারটে বিয়ে করার সুন্নত, এ কথা বলা যাবে না। আশা করি উত্তরটি পেয়েছেন। দেখা হচ্ছে আপনাদের সম্মুখে নতুন কোনো একটি ভিডিওতে শীঘ্রই। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।